উপজাতি গণমুক্তি পরিষদের আশি বছর পূর্তি উপলক্ষে আগরতলা টাউন হলে আয়োজিত হল সভায় বর্তমান রাজ্য সরকারের বিরুদ্ধে ঘুষের বিনিময়ে চাকরি প্রদানের অভিযোগ তোলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিআইএম পলিট ব্যুরো সদস্য মানিক সরকার। প্রাক্তন মুখ্যমন্ত্রী এই ধরনের বক্তব্যে বিভিন্ন মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। সেদিনে হল সভায় রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ঠিক কী বলেছেন তা আমরা শুনব।
এ নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নাই। বেকার নিয়োগ নেই, অল্প কিছু যা নিয়োগ করছে ঘুষের বিনিময়ে, বাইরের ছেলেরা এসে ঢুকছে। আমাদের রাজ্য বাইরের দেশের অন্য রাজ্য থেকে এসে চাকরিতে অংশগ্রহণ করতে পারবে না, এটা আমাদের রাজ্যে এরকম নিষিদ্ধ না।
সোমবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী এই ধরনের মন্তব্যের তীব্র নিন্দা জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তিনি বলেন, আগে এমনটা হতো, বর্তমান সরকারের সময়ে কোনো মতে এই ধরনের ঘটনা সম্ভব নয়, কারণ আমাদের অভিভাবক রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মুখ্যমন্ত্রী আরও বলেন, এই ধরনের কথাবার্তা বলে বিভ্রান্তি ছড়াচ্ছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। আগে এমনটা হতো, মিছিলে গেলে চাকরি হতো, তাও আবার বহু প্রতীক্ষার পর। এখন স্বচ্ছতা বজায় রেখে চাকরি প্রদান করা হচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী।
সমস্যা হচ্ছে কোথায়?
রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী আজ আগরতলা শহরের প্রত্যেক ওয়ার্ডে এই কম্বল বিতরণ শুরু করেছেন।
এইভাবে তো উনি দেখে এসছেন আগে এগুলো অত, আমাদের সময় তো এগুলো সম্ভব না, কোনো অবস্থায় সম্ভব না। অন্ততপক্ষে যেখানে আমাদের গার্জিয়ান যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আছেন, এখানে এই ধরনের চিন্তা ভাবনা কোনো অবস্থায় সম্ভব না এবং এটা হয় না। এগুলো বিভ্রান্তি এখন নিজেই ছড়াচ্ছেন, আমি জানি না উনি কখন এই কথাটা বলেছেন, উচিত না আর কি এইসব কথা বলা। ওনার যে মানে আমি কালকেও বলেছি, ওনার যে স্ট্যাচারে আছেন সেই স্ট্যাচারে এগুলো বলা উচিত না।
তাদের আমলে আর এখন আমলের আহ, তফাৎটা একটু যদি বলেন।
ব্যাপারটা তো বললাম, আগে তো মানে যদি প্রসেশনে যেত তখনই চাকরি পেত, তাও এক দশক, দুই দশক, তিন দশক হলে তবে সম্ভব।
ইস, কি তারপর?
আমাদের বেলায় তো এখানে না, স্বচ্ছতার সাথে চাকরি হচ্ছে, কারোর ল্যাটারাল এন্ট্রি নেওয়ার সুযোগ নেই কারোর।
প্রসঙ্গত উল্লেখ্য যে পর্যটন প্রোমো ফেস্ট নিয়েও প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন। এই প্রতিক্রিয়া নিয়েও জনগণের চাঞ্চল্য ছড়ায়। প্রাক্তন মুখ্যমন্ত্রী এই ধরনের মন্তব্যের মোক্ষম জবাব দিয়েছিলেন মুখ্যমন্ত্রী professor doctor Manik Saha. Bureau report, R E news.